তো বন্ধুরা আজকে মহাসংক্রান্তির শুভেচ্ছা ও ভালোবাসা প্রথমেই জানালাম। তো দেখতে পাচ্ছ আমি এখন আতপ চাল কুটছি, আর সামনে আমার ভাই ঘোরাফেরা করতেছে। সাথে আমার একটু ঝগড়া রাখছিল যে এটা নিয়ে, যে তুমি একটু ইয়ে করো, কুটো, আমি একটু রেস্ট করি। তো না করে ওই যে বাইরে চলে যাচ্ছে, ঠিক আছে। তো বাইরে চলে গেল, আমি এখানে একা একাই করতেছি। আর এই যে পিছনে আমার মা। তো খুবই ভালো লাগছে, মানে মেশিনের থেকে হাতে কুটায় একটু খাটনি হইলো, বাট ইন্টারেস্ট, মজা লাগে হাতে কুটতে। তো খুব সুন্দর লাগছে। এই যে দেখতে পাচ্ছ তোমরা, এখন আমি চাল কুটতেছি। তো চাল কোটা হওয়ার পরে তারপরে পিঠে ভাজবো, সেটার ভিডিও আমি এখন করিনি। তো খুব ভালো একটা মানে এক্সপ্রেশন যে হাতে কুটছি, খুব সুন্দর একটা লাগছে, ঠিক আছে। তো তোমরা কারা কারা এভাবে হাত দিয়ে আতপ চাল কুটো, তো প্লিজ একটু কমেন্ট করে জানাবে। আর আমি মেয়ে মানুষ না যে আমি মানে একটু বাড়ির কাজগুলো করব, কিন্তু মেয়ে মানুষদের থেকেও আমি একটু বেশি কাজ করি বাড়িতে, ঠিক আছে। তো আমার কাজ করা দেখে আমার মা তো খুবই অনেক ভালোবাসে আমাকে। তো খুবই সুন্দর লাগছে। তো তোমরাও এরকম করে কুটছো নাকি কুটো না, নাকি মেশিনে কুটো, তো একটু কমেন্ট করে জানাবে, ঠিক আছে। তো চলো দেখা হবে এর পরবর্তী ভিডিওতে। আর যারা চ্যানেলে নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর ভিডিওটি যদি ভালো লাগে, এভাবে চাল কোটার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট, আর যেটা বললাম যে সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। তো ছোট্ট করে তোমাদের জন্য একটা গান থাকলো এই ভিডিওতে আমার কণ্ঠে, মানে আমি একটু গান করলাম, তো গানটি শোনো, জাস্ট 5 সেকেন্ডের গান, তো খুব সুন্দর লাগবে আশা করি।
आए हो मेरी जिंदगी में तुम बहार बनके।